কি অবস্থা ফেনী, চলে আসলাম রেনি রেনি। কেমন আছো সবাই? আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page R I Ramim. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আগে দিয়ে তো বলছি কোথায় আসছি, আসলাম আজকে ফেনী। তো ফেনীতে আসার পর এই ভাইটার সাথে দেখা হয়েছে, রিক্সাওয়ালা ভাইটার সাথে দেখা হওয়ার পর ভাইটাকে আমি আজকে হঠাৎ করে ভাইটারে জিজ্ঞেস করলাম, ভাই আপনি কি করেন বা আপনার বাসা কোথায়? আর ভাই শিক্ষাগত যোগ্যতা জিজ্ঞেস করলাম আর কি, হঠাৎ করে মানে হঠাৎ করে জিজ্ঞেস করলাম। তো জিজ্ঞেস করার পরে সে বলতেছে, ভাই আমি আসলে কিছু করি না আপাতত। তো ফেনীতে আমি আসলাম, আমার চাকরি দিবে বলে আমার একটা লোকে নিয়ে আসলো, আমার পরিচিত একটা লোকে। সেই লোকটা মানে এমন কাজটা করছে ওনার সাথে, আসলে অকল্পনীয় কথা আর কি, অকল্পনীয়। তো সেই লোকটা এই লোকটারে আরেকটা লোকের হাতে তুলে দিছে, মানে চাকরি দিবে ওইটা বলে কি একটা কোম্পানি চাকরি দিবে ওইটা বলে তুলে দিছে। তুলে দেওয়ার পরে সেই লোকটা ওনার থেকে টাকা পয়সা, মোবাইল, মানি ব্যাগ যা ছিল সব কিছু নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ও লোকটা মানে এই লোকটারে ছেড়ে দিছে, মানে ছাড়ে দিছে আর কি, যে চাকরি টাকরি দিবে না, মানে হাওয়া কথা আর কি। তো আসলে মানুষে মানে কি বলবো, মানুষের সাধারণ একটা মোবাইল মানে দশ বারো হাজার টাকা একটা মোবাইল মানে সহ্য করতে পারে না, তাহলে মানে কেমনে কি আসলে। মানে আর আরেকটা জিনিস হচ্ছে ভাইয়ের মা বাপ নাই, মানে ভাইরে জিজ্ঞেস করলাম ভাই আপনার ফ্যামিলিতে কে কে আছে, এই কথাগুলো জিজ্ঞেস করার পরে ভাই বলতেছে ভাই আমার ফ্যামিলিতে কেউ না, আমি একাই আমার ফ্যামিলি। তো ওনার বাপ মারা গেছে, মারা যাওয়ার পর আর ওনার মা মনে হয় যে কোথায় যায় বিয়ে বসে গেছে। আসলে এই কথাগুলো বাদ, তো বলতে গেলে ওনার ফ্যামিলিতে ওনার কেউ নেই খোঁজখবর নেওয়ার মতো। তো ভাই মানে বাইরে এসব কথাগুলো জিজ্ঞেস করতেছি যে ওই সময় মানে বাইরের চোখের পানি টলমল করতেছে, মানে ভাই ফাইতেছে না, মানে কান্না করতে। আসলে এইসব জিনিসগুলো দেখার পরে, সব দৃশ্য দেখার পরে বা শোনার পরে মানে এতটা খারাপ লাগে বলার বাইরে। আর আরেকটা জিনিস হচ্ছে বেশি খারাপ লাগে হচ্ছে মানে এতিম, এতিম একটা জিনিস, মানে মানুষ এতিম একটা মানুষ, সেই মানুষটার মানে মানুষের দেখাশোনা করবে সেই মানুষটার ওই জায়গাতে, সেই মানুষটা টাকা পয়সা সব কিছু নিয়ে গেছে। তো আর হেমিয়ার এই মেয়ের জিজ্ঞেস করলাম আর কি, পড়ালেখার যোগ্যতা কি, উনি বলতেছে ওনার পড়ালেখার যোগ্যতা ইন্টারমিডিয়েট মানে পরীক্ষা দিয়েছে, এখনও রেজাল্ট দেয়নি। তো এই এই পর্যন্ত এই কথা। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা ফেনীর মানুষদেরকে শেয়ার করে দিবেন, যেন হেল্প করতে পারে এই লোকটাকে।